নলেজ উইল গিভ ইউ পাওয়ার বাট গুড ক্যারেক্টার উইল গিভ ইউ রেসপেক্ট ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ এই খাবার খাবার নয় এই জীবন জীবন নয় এই সুখ সুখ নয় এই খাবার খাবার নয় দিস ফুড ইজ নো ফুড অ্যাট অল এই জীবন জীবন নয় দিস লাইফ ইজ নো লাইফ অ্যাট অল এই সুখ সুখ নয় দিস হ্যাপিনেস ইজ নো হ্যাপিনেস অ্যাট অল সবই টাকার খেলা সবই ভাগ্যের খেলা সবই টাকার খেলা ইটস অল অ্যাবাউট মানি সবই কঠোর পরিশ্রমের খেলা ইটস অল অ্যাবাউট হার্ডওয়ার্ক সবই অনুশীলনের খেলা ইটস অল অ্যাবাউট প্র্যাকটিস নেক্সট আমাকে রান্না করতে হচ্ছে আমাকে তাদেরকে বোঝাতে হচ্ছে আমাকে রান্না করতে হচ্ছে আই এম হ্যাভিং টু কুক আমাকে তাদেরকে বোঝাতে হচ্ছে আই এম হ্যাভিং টু মেক দেম আন্ডারস্ট্যান্ড আমাকে সেখানে যেতে হচ্ছে আই এম হ্যাভিং টু গো দেয়ার নেক্সট হোমওয়ার্ক করে আমি স্কুলে গিয়েছিলাম হ্যাভিং ডান মাই হোমওয়ার্ক আই বেন্ট টু স্কুল হোমওয়ার্ক শেষ করে আমি স্কুলে গিয়েছিলাম হ্যাভিং ফিনিশড মাই হোমওয়ার্ক আই বেন্ট টু স্কুল তাকে বুঝিয়ে আমি কাজে চলে গিয়েছিলাম হ্যাভিং কনভিনসড হিম আই লেফট ফর ওয়ার্ক সেখানে গিয়ে আমি তাদের প্রিন্সিপালের সঙ্গে দেখা করেছিলাম হ্যাভিং গন দেয়ার আই মেড দেয়ার প্রিন্সিপাল নেক্সট এই বারো তুমি দেরিতে এলে এই বারো তুমি তোমার প্রোজেক্টটা কমপ্লিট করতে পারলে না এই বারো তুমি দেরিতে এলে দিস টাইম অলসো ইউ কেম লেট এই বারো তুমি তোমার প্রজেক্টটা সম্পূর্ণ করতে পারলে না দিস টাইম অলসো ইউ কুডেন্ট কমপ্লিট ইউর প্রজেক্ট এইবারও তুমি কপি করতে গিয়ে ধরা পড়ে গেলে দিস টাইম অলসো ইউ ওয়ার কট কপিং এইবারও তুমি সেখানে সময় মতো পৌঁছোতে পারলে না দিস টাইম অলসো ইউ কুডেন্ট রিচ দেয়ার অন টাইম এইবারও তুমি বেঁচে গেলে দিস টাইম অলসো ইউ এসকেপ্ট এইবারও তুমি জিতে গেলে দিস টাইম অলসো ইউ ওন